নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। দর্শক বন্ধু, যারা অর্থ ইনকাম করতে পারছো না, যাদের মানিব্যাগ সারাক্ষণই ফাঁকা হয়ে যাচ্ছে, যাদের নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, যারা কাজ পাচ্ছে না, ঋণে জর্জরিত হয়ে গেছে, তাদের জন্য আজকে একটা সিজেল দিচ্ছি। যে সিজেলটাকে তোমাদের বাম হাতের রিস্টে সবুজ কালির মার্কার পেন দিয়ে স্ক্রিনে দেখাচ্ছে, দেখো, এঁকে নেবে। এঁকে ওটা রেখে দিলে এবং অবশ্যই নিজের মনস্কামনাটা জানাতে মনে মনে ভুলবে না। যখন আবার মুছে যাবে, আবারও তুমি এই সিজেলটাকেই যে কোনো সময় সবুজ কালির মার্কার পেন দিয়ে আঁকো, দেখো তোমার জীবনের আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। লোন করে থাকলে খুব সহজেই তুমি সেই লোনের গেরো থেকে নিজেকে বের করতে পারবে। এবং যারা কাজ করতে যাবে, যখন সে কাজের ব্যাপারে যখন বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই কাজের প্রাপ্তির ক্ষেত্রে তারা কিন্তু অনায়াসেই সহজে কাজের ক্ষেত্রে সফলতা লাভ করবে। এতটাই শক্তিশালী এই সিজেলটা। তোমরা আঁকো, এঁকে দেখো, নিশ্চয়ই পজিটিভ ফলাফল পাবে।